আসসালামু আলাইকুম, মাইনুল ডিজাইনার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের সামনে খুব চমৎকার একটি আকাশি আকাশমণি কাঠের দোলনা এবং ঠাকুরের মন্দির ঘর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম মাইনুল ডিজাইনার ইউটিউব চ্যানেল থেকে। খুব চমৎকার একটি ডিজাইন করলাম নিজে, ফার্স্ট মডেল দুই হাজার পঁচিশের নতুন মডেল আপডেট এই ঠাকুরের দোলনা ঘর, মন্দিরে পূজার ঘর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও।